আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই কাঙ্ক্ষিত বিএনপির মনোনয়ন প্রত্যাশী যারা, সেই দীর্ঘদিন পর বিএনপির একটি আনন্দ উৎসবের মধ্য দিয়ে মনোনয়ন প্রত্যাশী যারা রয়েছে পাঁচটি বিভাগ থেকে জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছে ঢাকায় আসার জন্য। যারা মনোনয়ন প্রত্যাশী তাদেরকে ঢাকায় ডেকেছে পাঁচটি বিভাগ থেকে, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল সহ মোট হচ্ছে পাঁচটি বিভাগে যারা মনোনয়ন চাচ্ছেন তাদেরকে সবাইকে তারেক রহমান সাহেব ডেকেছেন গুলশান কার্যালয়ে, বিএনপির যেই গুলশান কার্যালয়টি রয়েছে সেখানে ডেকেছেন। কেন ডেকেছেন? সবাইকে মনোনয়ন দেওয়ার জন্য ডেকেছেন না, মনোনয়ন দেওয়ার জন্য ডাকে নাই। বিএনপির এবারকের নির্বাচন অত্যন্ত কঠিন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। কারণ এই নির্বাচনে বিএনপি যদি মনোনয়ন দেয়, খুব হিসাব করে দেওয়া লাগবে, খুব হিসাব। যেমন যদি কোনো রকম কোনো সন্ত্রাসী, উচ্ছৃঙ্খল, চাঁদাবাজ এই ধরনের কোনো নেতৃবৃন্দ যদি বিএনপির মনোনয়ন পায়, তাহলে দেখবেন এই নেতা কোনোভাবেই ধানের শীষ প্রতীক নিয়েও তারা পাশ করে আসতে পারবে না, বিএনপিকে আসন দিতে পারবে না। এটা অত্যন্ত বাস্তব কথা। কারণ মানুষ এখন ভালো মানুষ চাই। মানুষ এখন কে বিএনপি করলো, কে জামাত করলো, কে অন্যান্য পার্টি করলো এটা দেখে না। মানুষ চায় ভালো মানুষ। আগের সেই দিন কিন্তু এখন নাই। ভালো মানুষের গুরুত্ব সবসময় আছে, আগেও ছিল, এখনও আছে, সামনেও থাকবে। অতএব বিএনপি এবার নমিনেশন যাকেই দিক, অবশ্যই জনাব তারেক রহমান সাহেব বুঝে শুনে সবাইকে দিবে। তবে কিছু কিছু নেতাকে এই গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। সেই নেতাদেরকে কেন ডেকেছে, কেন ডেকেছে? এবং একটা আসনে যদি পাঁচটা প্রার্থী থাকে, এই পাঁচ বিভাগ থেকে যাদেরকে ডাকা হয়েছে এই পাঁচজনকেই ডাকা হয়েছে। পাঁচটি প্রার্থী থাকলে এই পাঁচজনকেই ডাকা হয়েছে। কেন ডাকা হয়েছে? জনাব তারেক রহমান সাহেব তার একটাই ঘোষণা, নমিনেশন যাকেই দেয়া হোক না কেন, যেই পাক তার হয়ে কাজ করতে হবে, সবাইকে সবাইকে তার হয়ে কাজ করতে হবে। এই ঘোষণা কিন্তু তারেক রহমান সাহেব দিয়েছে। আমি আরেকটি ভিডিওতে কিন্তু আমি এই কথাটাই বলেছিলাম, যদি বিএনপি এই নমিনেশন নিয়ে যদি কঠোর হতে পারে, যেমন বিএনপির এক প্রার্থীকে নমিনেশন দেওয়ার পর যদি কেউ বিরোধিতা করে অথবা স্বতন্ত্র হিসাবে দাঁড়ায়, তাহলে তাকে দলের থেকে আজীবন যদি বহিষ্কার করে কিংবা এই ধরনের যদি ঘোষণা দেয়, তাহলে দেখবেন যে বিএনপি যেই প্রার্থীকেই নমিনেশন দিক সেই প্রার্থী জিতে আসার সম্ভাবনা রয়েছে। আর যদি তা না দেয়, তাহলে দেখবেন যে বিএনপির যেই আসনে দুইটা তিনটা প্রার্থী রয়েছে, স্বতন্ত্র যদি দাঁড়ায় তাহলে দেখবেন যে বিএনপি সেই স্বতন্ত্র প্রার্থীকেও বিএনপি ভোট দিচ্ছে, আবার নমিনেশন যে পেয়েছে তার পক্ষের লোক তাকেও ভোট দিচ্ছে। এখন কি হবে, যদি বিএনপি এরকম কর্মকাণ্ড থাইকে যায় তাহলে জামাতের প্রার্থী ওইখান থেকে বেরিয়ে আসবে। কিভাবে? বিএনপির ভোটগুলো অন্তত 3-4 ভাগে বিভক্ত হবে, আর জামাতের যে ভোট সেই ভোটটি শুধুমাত্র একটা জায়গায় থাকবে। অতএব এদিকে বিবেচনা করলে বিএনপির থেকে জামাতের প্রার্থী এগিয়ে থাকবে। তাই আমি বলছি যে এবারকার নমিনেশন যেরকম গুরুত্বপূর্ণ, যে এরকম ঘোষণা দিতে হবে যে বিএনপির প্রার্থী যে নমিনেশন পাবে না, যদি যে নমিনেশন পাবে তার বিরোধিতা কোনোভাবেই করে কিংবা স্বতন্ত্র প্রার্থী দাঁড়ায়, আজীবনের জন্য বিএনপিতে তার জায়গা হবে না। এটা কঠোরভাবে বলতে হবে। তাহলেই কেবল বিএনপি সামনের এই জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে। আর যদি বিএনপি এবার রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে তাহলে বিএনপি আজীবন আর কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে বিএনপি 16-17 বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে ছিল। এই 16-17 বছরে বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি বিএনপির জনসমর্থন বেড়েছে। আর এই জনসমর্থন বাড়ার কারণে বিএনপির যে একটা গণজোয়ার, এই গণজোয়ারে যদি বিএনপি ভুল করে, যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারে, তাহলে এর থেকে বড় কষ্ট আর বিএনপির জন্য হবে না। দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।